হ্যালো ফ্রেন্ড, সকলকে জানাই পূর্ণিমা অফিসিয়ালি স্বাগত। দেখো বন্ধুরা, তোমরা আগের ব্লকে দেখেছো যে আমি ভাইজির বিয়েতে গিয়েছিলাম, মানে দাদার মেয়ের বিয়েতে গিয়েছিলাম। ওটা ছিল বড় পিসিমণির বাড়ি আর এটা হচ্ছে ছোট পিসিমণির বাড়ি। দেখছো তো লাল পিঁপড়ে গেস্ট হাউসে, এটা ছোট পিসিমণিদের গেস্ট হাউস। তো গেস্ট হাউস দেখতে গেলাম, দেখতে গিয়ে আবার দেখো এখানে লাল পিঁপড়ে গেস্ট হাউস দেখে এসে বড়দা, আমার পিসিমণির বড়দা আমাকে পকোড়া বানিয়ে খাওয়াচ্ছে। দেখো ওরা হচ্ছে মানে লাল পিঁপড়ে গেস্ট হাউসে যারা আছে সবাইকে এই মাংস পোড়ার পকোড়া বানিয়ে খাওয়ায়। তাহলে দাদা বলছে চল তোকেও আজকে আমি বানিয়ে খাওয়াই। লাল পকোড়া বানিয়ে খাওয়াচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা পকোড়া বানিয়ে সবাই খেতে বসে পড়ে গেছি। দাদা গেস্ট হাউস থেকে বানিয়ে নিয়ে এসছে দেখো। আর পিসিমণিদের পুকুর পাড়ে আমি বসে একটু ভিডিও বানাচ্ছিলাম। মানে আমি তো কোনো দিন পুকুর টুকুরে যেতে পারি না, তা পিসিদের মানে পিসিমণিদের বাড়িতে পুকুরে জল আছে, পুকুর আছে নিজেদের। তো পুকুর পাড়ে গিয়ে একটু আমি, মা সবাই একটু ভিডিও গিয়ে ভিডিও বানাচ্ছিলাম। মাকে বললাম, মা আমি একটু নিচের দিকে নামবো, ঠিক আছে। দেখো বন্ধুরা কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, তাই না? সবুজে সবুজে ঘেরা গ্রামের এই পরিবেশ খুব সুন্দর। মানে পিসিমণিদের বাড়িটা গ্রামে, গ্রামও নয় ঠিক শহরও নয়, মানে মাঝামাঝি, ঠিক আছে। লাল পিঁপড়ে গেস্ট হাউসটা হচ্ছে আমার পিসিমণিদের গেস্ট হাউস। যদি তোমরা কেউ ঘুরতে আসো তো তাহলে যোগাযোগ করতে পারো। লাল পিঁপড়ে গেস্ট হাউস খুব খুব ভালো এবং খুব সুন্দর, দেখতেই পাচ্ছ চারিদিকে। এখানে অনেক ঘোরার জায়গা আছে, ভালো ভালো অনেক সুন্দর জায়গা আছে।